খুনিদের ফাঁসির সাজা দিতে হবে। দিতে হবে, দিতে হবে। খুনিদের ধরতে হবে।
সালারের তালিবপুরের তৃণমূল কর্মী খুন হয়েছিল সুখচাঁদ, তার পরিবারের সঙ্গে দেখা করলেন আজকে ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির। গত দুদিন আগে বৃহস্পতিবারে আপনারা জানেন খুন হয়েছিল ঠিক এই এলাকায়। এখনো পর্যন্ত পুলিশ পিকেট বসানো হয়েছে সালার থানার পক্ষ থেকে। 48 ঘন্টা পেরিয়ে গেছে, 24 ঘন্টায় এখানে পুলিশের সার্ভিস আছে, তার কারণে এলাকা এখনও বলতে গেলে থমথমে। 17 জনের নামে যে এফআইআর হয়েছিল তার মধ্যে ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে সালার থানা পুলিশ। গতকাল কান্দি মহকুমা আদালতে তাদের তোলা হয়েছিল। পুলিশের পক্ষ থেকে 7 দিনের রিমান্ড চালানো হয়েছিল, কিন্তু 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। আজকে ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির যেখানে এই খুন হয়েছিল তার ঠিক পশ্চিম দিকে সুখচাঁদের যে বাড়ি, তার স্ত্রী এবং তার ছেলেদের সঙ্গে দেখা করলেন। দেখা করার সময় প্রায় 500-রও বেশি কর্মী এখানে হাজির হয়েছিলেন। ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে যেমন উত্তর দেন, ঠিক সেই রকমই আমাদের উত্তর দিলেন।
অপরাধী অপরাধী। আমরা কেউ ব্লক সভাপতি হয়ে জন্মগ্রহণ করিনি, আমি বিধায়ক হয়েও জন্মগ্রহণ করিনি। মহান উপরওয়ালা আমাদেরকে মানুষ হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। ন্যায় পথে চলা, হালাল রুটি খাওয়া, ইমান, একজন মুসলিম হিসাবে ইমানকে অটুট রেখে বেঁচে থাকা, এটার নাম হচ্ছে ইসলাম। সেই ইসলামের কিছু নামকে কলঙ্কিত করার কিছু ভেকধারী মানুষ নিজেদের স্বার্থ নিশীথে কোনো পদ ব্যবহার করবে। একে ব্লক সভাপতি হিসাবে রাজ্য থেকে নিয়োগ করেছিল। সেদিনও আমি এটাকে স্বাগত জানাইনি, কারণ এর বিগত দিনের কার্যকলাপ সম্বন্ধে সালারের মানুষ, এই এলাকার মানুষ আমাদের কাছে বারবার অভিযোগ করেছিল। তাই আমরা সর্বোচ্চ নেতৃত্বর কাছে আবেদন রেখেছিলাম যে এই ধরনের ব্যক্তিকে গুরুত্বপূর্ণ পদ এ না রাখতে। যাই হোক, রেখেছেন, ছিল, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য আমরা বিগত 2 বছরে দিইনি। এবং যখন নির্বাচন প্রক্রিয়া আসে ত্রিস্তর পঞ্চায়েতে, এই যে কাউসার হোসেন রওশন আমার পাশে বসে আছে, এনাদেরকে জিজ্ঞেস করুন, আমরা এক কাপ চাও খেতে চাইনি যে আমাদের তোমার ভোটে লড়ো, তার জন্য আমাকে, আমি বিধায়ক, আমাকে চা খাওয়াতে হবে, তবে তুমি বিধায়কের টিকিট পাবে। কিন্তু এ নিয়ে অনেক কথা হয়েছে, গোটা রাজ্য জানে, অনেক কিছু ঘটেছে। রাজনীতির মধ্যে থাকতে গেলে অনেক কিছু মধ্যে থাকতে হয়। আমরাও থেকেছি, তিনিও আমাদের সঙ্গে একসময় থেকেছেন, কিন্তু এখন তিনি ক্ষমতার অহংকারে এতটাই অহংকারী হয়ে উঠেছেন যে তিনি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, এখানকার পঞ্চায়েত সমিতির বডিটা এখানে 21 জন পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা নিয়ে পঞ্চায়েত সমিতি, সেখানে সে দু চারজন লোকই তার তল্পি বাহকদের নিয়েই প্রশাসনকে হুমকি দিয়ে, ব্লক প্রশাসনকে হুমকি দিয়ে সে এখানে চালায়, রাজ করে। সেই রাজ তার খেল খতম বলে একটা কথা আছে, সেই খেল খতম সময়ের অপেক্ষা। আগামী দিনে সে বুঝতে পারবে যে কত ধানে কত চাল হয়। কাজেই কে আজ হঠাৎ প্রধান হলো, কে আজকে পঞ্চায়েত সমিতি ক্যাপচারে আনলো, জেলা পরিষদের কর্মদক্ষ হয়ে হাঁড়ি কুড়ি মাছ নিয়ে নিজের লোকদের বিলি করলো, এটার মধ্যে কোনো দূরদর্শিতাও নাই, কোনো ক্রেডিটও নাই। মানুষ এগুলাকে ঘৃণা করে। আমরা এই ধরনের রাজনীতি করি না।
ব্লক সভাপতি গোষ্ঠীদ্বন্দ্ব মেটানোর জন্য আপনার গ্রামের অঞ্চল সভাপতি মেহরাজ শেখ ও রবি শেখকে মসজিদে তুলে একবার শপথ বাক্য পাঠ করেছে, তারপরেও রবি শেখের কর্মী খুন, কি বলবেন? সে শপথই বা কোথায় গেল?
ওই যে আপনারা তো এটা ভালো জানেন, রবি শেখ এখানে আমার পাশে বসে আছে। যখন এটা ঘটেছিল তখন আমি রবি শেখকে নিষেধ করেছিলাম যে কেউ বেইমান হলে, বিশ্বাসঘাতক হলে তার প্রতি আস্থা রাখা যায় না, বিশ্বাস রাখা যায় না, ভরসা রাখা যায় না। এটা আমি রবি শেখকে বলেছিলাম।
ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির সুখচাঁদ শেখের বাড়িতে এলেন, তা কি আপনারা কি চাইলেন এবং উনি কি আশ্বাস দিলেন?
তিনি আমাকে বাই টেলিফোনে ফোন করেছিলেন যে মিটু শেখ একজন বুথের সভাপতি এবং অঞ্চল নেতৃত্ব এবং তার পরিবার, তার পিতা যে দুনিয়ার বুক থেকে চলে গেছেন, তেনার বাড়িতে একজন দলের বিধায়ক হয়ে সমবেদনা এবং তার পাশে, পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এবং আগামী দিনে যে দুষ্কৃতীরা যে কাণ্ড ঘটিয়েছে, ক্রিমিনাল খুনিরা, সেগুলাকে প্রশাসনের উচ্চ পর্যায়ের আধিকারিকের সঙ্গে কথা বলবেন, আমাদের মাননীয় সালার থানার ওসি সাহেবের সঙ্গেও কথা বলবেন, যাতে এদের কাস্টডি ট্রায়াল হয় এবং যে ভাবে খুন করেছে নৃশংসভাবে দিনের আলোতে, তার জন্য প্রত্যেকটা বিধায়ক থেকে শুরু করে জেলার সর্বস্তরের নেতৃত্বরা সকলে, আমাদের ব্লকের আরও বিভিন্ন কর্মদক্ষ থেকে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির সকলেই ছিলেন, তারাও চাইছে যাতে এই দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কারণ এই শাস্তি যদি না হয়, কারণ এই রেস থেকে যাবে অন্য ক্রিমিনালরা, দুষ্কৃতীরা। এর আগে আমাকে 2016 সালে 26শে জানুয়ারি 8:30টার সময় এরা গুলি করেছিল আমাকে, সেখানটায় আল্লাহ পাকের ইচ্ছায় এবং ভগবানের ইচ্ছায় আমি বেঁচে আছি। হ্যাঁ, আমার বড় অপারেশন সার্জারি হয়েছে, সেটা নিশ্চয়ই আল্লাহ হায়াত রেখেছেন, তাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং ভগবান ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি যাতে সর্বত্র কোনো মানুষের, সর্বত্র কোনো মানুষের যাতে কারো সন্তানের কাছ থেকে পিতা না চলে যায়, যাতে কোনো মানুষ যাতে খুন আর আগামী দিনে যাতে না হয়, তার জন্য আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি করেছি যাতে বড় ধরনের একটা অঘটনা থেকে যাতে রক্ষা পায় এবং যাতে আগামী দিনে এরা যাতে জেল থেকে ছাড়া পেয়ে উৎসাহিত হয়ে আবার এই সুখচাঁদ শেখের মতো, রবি শেখদের মতো এবং আরও যারা খুন করেছে ভোটার এবং মুক্তার শেখ এবং আরও যাদের সন্ত্রাস চালিয়েছে তাদের পরিবারের কিছুটা হলেও আত্মা শান্তি পাবে এবং ওই পরিবার শান্তি পাবে এবং যারা মারা গেছেন তাদেরও আত্মা শান্তি পাবে। কিছুটা হলে আমি আজ মরেও বেঁচে আছি আল্লাহ পাকের ইচ্ছায়, ভগবানের ইচ্ছায়, আমিও অনেকটা শান্তি পাবো এবং আমরা যে ভয় ভীতু সন্ত্রস্ত হয়ে আছি সেখান থেকে অনেকটা রেহাই পাবো।
আপনারা দেখলেন ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির কি বললেন। কর্মী সমর্থক যারা আছে তারা বিধায়কের কাছে অনুরোধ করলেন, রিকোয়েস্ট করলেন যে তিনজন যে এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়েছে, কিন্তু বাকি যে 14 জন এখনও আছে, যারা এখনও পর্যন্ত অধরা, সেই অধরা তাদের গ্রেপ্তারের দাবি তুললেন এখানকার যারা কর্মী সমর্থক। 500-রও বেশি কর্মী সমর্থক এখানে হাজির হয়েছিলেন। বিধায়ককে কাছে পেয়ে তারা বললেন যে ওই 14 জনকে গ্রেপ্তার করতেই হবে এলাকা শান্ত রাখার জন্য। মুর্শিদাবাদের সালারের তালিবপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.